এগুলো আপনার হাঁসের কষা মাংস বা লাল ভুনা। হলো আমাদের হাঁসের কালা ভুনা 250 টাকা প্রাইস। জি, আমার আম্মু আছে, আম্মু হলো স্কুলের টিচার, উনি আমাকে হেল্প করছে এই ব্যবসাটা দেওয়ার জন্য।
250 টাকা।
হলো আমাদের গরুর মোটা বট।
আচ্ছা, গরুর মোটা বট।
প্রথমে আমি 4.5 কেজি হাঁস নিয়ে শুরু করছিলাম, প্রায় 6টা হাঁস।
4.5 কেজি। আচ্ছা আচ্ছা। আর এখন আপনার হাঁস কতগুলো যায়?
এখন আমার হাঁস ডেলি লাগে 20 কেজি প্লাস।
আচ্ছা
এখন আমার সেল হয় ভালোই হয়, মোটামুটি আপনার 15 প্লাস 20 প্লাস থাকে।
আচ্ছা
শুরু করেছিলাম আপনার, আমার ইনভেস্ট হয়েছে প্রায় 3.5-4 লাখ টাকা ইনভেস্ট। ব্যবসায় আসছি, আমি এখানে জব করতাম, আমার মামার দোকানে জব করতাম। তারপরে ওনার দোকানে কাজ করতে করতে দেখতেছি না ব্যবসা ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভালো প্রফিট আছে। পরে দেখলাম আমি নিজে একটা দোকান দিয়ে দিই, তারপরে দিলাম, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আর আপনার রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, দেশি হাঁসের কালাবোনা, দেশি হাঁসের স্পেশাল পাবেন, গরুর কালাবোনা, গরুর চুইজাল, গরুর লাল বোনা, গরুর নলি পাবেন, গরুর মোটা বট পাবেন, সাথে আপনার চাপটি, ঝাল চাপটি, চিটা রুটি, ডিম চাপটি হবে, আতপ চালের রুটি হবে।
আচ্ছা
হলো আমাদের গরুর মোটা বট।
আচ্ছা, গরুর মোটা বট এটা কত করে?
জি, এটা 180 টাকা প্লেট।
180 টাকা। আচ্ছা আচ্ছা। এরপরে এটা?
এটা আমাদের গরুর কালাভুনা অ্যান্ড নলি, 250 টাকা প্রাইস।
আচ্ছা, এটা কত করে? 250 টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা হাঁসের কালাভুনা
এটা আমাদের হাঁসের কালাভুনা, হলো আমাদের হাঁসের কালাভুনা 250 টাকা প্রাইস।
250 টাকা।
জি, এটা লেগশো 5 পিস থাকবে।
কয় পিস যায়? 5 পিস থাকে।
জি
আচ্ছা, এখানে তো অনেক রকমের আপনার হাঁস আছে।
জি জি জি, আমাদের এখানে হাঁস বেশি চলে আর কি।
আচ্ছা, এটা? আচ্ছা আচ্ছা।
এটা আমাদের হাঁসের স্পেশাল, আমাদের খুলনার স্পেশাল, হাঁসের স্পেশাল। এটা দেশি হাঁসই হবে, দেশি পাতি হাঁস।
হুম, এটা কত করে?
এটা এটা আপনার 250 টাকা সেম প্রাইস। খাবারের মানটা আলাদা থাকবে আপনার, এটা এক পিস বেশি থাকবে।
এরকম।
তো কালাবোনা, এটা মাস্টার অয়েল তৈরি, এটা আপনার একরকম টেস্ট, এটা আরেক রকম টেস্ট। এটা তো আপনার সিক্রেট মশলা আছে, অনেক কিছু আছে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা হলো আমাদের হাঁসের কষা মাংস। কষা মাংস জানেনি, পানি দেওয়া হয় না, শুধু তেলে মশলা যেটা কষানো হয় ওটা আপনার বয়েল করা হয়, ওইটাই কষা মাংস।
আচ্ছা
এটাই হলো আপনার হাঁসের কষা মাংস বা লাল ভুনা।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ, লাল ভুনা যেটাকে বলে।
আচ্ছা, লাল ভুনা যেটাকে বলে।
এটা
আচ্ছা
এটা হলো আমাদের রাজহাঁস, মাংস বেশি হবে।
আচ্ছা, রাজহাঁসের তো ভালোই পিস হয়। এটা কত করে?
এটা আপনার 350 টাকা প্লেট।
এটা হচ্ছে 350 টাকা।
ছিল ওই যে আগের যে বউবাজার ছিল, পুরাতন বউবাজার, ওইখান থেকে আমাদের যাত্রা শুরু। ওইখানে আমাদের ভেঙে দিয়েছে আপাতত। এখন ব্যবসায় আসছি, আমি এখানে জব করতাম, আমরা মামার দোকানে জব করতাম। তারপরে ওনার দোকানে কাজ করতে করতে দেখতেছি না ব্যবসা ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভালো প্রফিট আছে। পরে দেখলাম আমি নিজে একটা দোকান দিয়ে দিই, তারপরে দিলাম, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। শুরু করেছিলাম আপনার, আমার ইনভেস্ট হয়েছে প্রায় 3.5-4 লাখ টাকা ইনভেস্ট। এখন আমার সেল হয় ভালোই হয়, মোটামুটি আপনার 15 প্লাস 20 প্লাস থাকে। প্রথমে আমি 4.5 কেজি হাঁস নিয়ে শুরু করেছিলাম, একটা হাঁস।
আচ্ছা আচ্ছা
আমার হাঁস ডেলি লাগে 20 কেজি প্লাস, প্রায় 22-25 টাকা হাঁস লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমার মামার দোকানে কাজ করতাম, দেখতেছি যে প্রফিট ভালো হচ্ছে। পরে আমি আমার আম্মুকে বললাম যে এখানে একটা শপ দিয়ে দিই, কাজ তো করছি, এখন ভালো কোনো একটা পজিশন দেখে দোকান দিয়ে দিই, ভালো প্রফিট আছে। পরে আম্মু আমাকে হেল্প করলো, কিছু টাকা দিয়ে হেল্প করলো, আমিও আমার কিছু টাকা দিয়ে হেল্প করলাম, নিজের ব্যবসাকে ইনভেস্ট করলাম।
আচ্ছা আচ্ছা।
পরে আপনার দিলাম আর আল্লাহর রহমতে ভালো চলতেছে এখন। আমার জীবন হলো গিয়া সহজ সরল, আমার জীবন, আমি এত বড় পরিবারও না, এত লো পরিবারও না, আমি মিডল ক্লাস। বাবা শিক্ষক, আমার আম্মু শিক্ষক, দুজন শিক্ষক শিক্ষিকা, আমরা তার সন্তান। এই আলহামদুলিল্লাহ মোটামুটি কষ্টের মধ্যে দিয়ে আনন্দ, আমরা সুখ আনন্দের মধ্যে দিয়ে আমরা সুখ দুঃখের মধ্যে দিয়ে আমরা এরকম জীবনযাপন করতেছি।
সুখ দুঃখের মধ্যে দিয়ে।
আপনার বেকারত্বের সংখ্যা বেশি বাংলাদেশে, কারণ এখন দেখতেছেন যে অনেকে কাজ না পেয়ে আপনার বিভিন্ন নেশা আড্ডায় লিপ্ত হচ্ছে। উদ্দেশ্যে বলবো যে তাদের পরিবারের দিকে তাকিয়ে, তাদের জীবনের লাইফের দিকে তাকিয়ে তারা যেন একটা ভালো জিনিস করতে পারে জীবনে। মানুষ আছে যেমন এরকম ফুটপাত বা এরকম ফুড কোর্টের যে ব্যবসাগুলো আছে, লজ্জা পায়, তারা লজ্জা বোধ করে। এই ইগোটাকে আপনার চেঞ্জ করতে হবে। আপনি চেঞ্জ করে সরল সরল মনে স্বাভাবিকভাবে আসতে হবে, এসে আমাদের এরকমভাবে জীবনযাপন করতে হবে। জীবনযাপন করতে পারলে আমরা একটা সহজ ভালো মানুষের রূপান্তর করতে পারবো।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন?
আমাদের এখানে দুপুরে ভাত চলে, পর থেকে ভাত চলে, এই সেম আইটেম দিয়ে ভাত চলে, ভাত চালাই। তারপর আপনার সন্ধ্যা থেকে আমরা চাপটি, ছিট্টুটি, এই বিভিন্ন জাতের পিঠা দিয়ে, পিঠাপুলি দিয়ে আমরা। লোকেশনটা আমাদের হলো নতুন বউবাজার, 6 নাম্বার ব্রিজ, 17 নাম্বার সেক্টর, আপনার 83 নাম্বার মেট্রো, 83 নাম্বার পিলার থেকে হাতের বামে।